নমস্কার বন্ধুরা, জয় আর্ট আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। সবাইকে দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কালী পুজো পরিক্রমার আরও একটি পর্ব। আজকের এই পর্বে আমরা দেখে নেব তাহেরপুরের অন্যতম বিখ্যাত দুটি পূজা মণ্ডপ। প্রথম যে পূজা মণ্ডপটিতে আমরা ধীরে ধীরে প্রবেশ করছি এটি হচ্ছে তাহেরপুর মিলন সংঘ। একদম স্টেশনের কাছেই, রানাঘাটের দিকে যেতে রাস্তার বাঁদিকে পড়ে এবং কৃষ্ণনগরের দিকে আসতে রাস্তার ডান দিকে। যাই হোক, প্রথমে আমরা ফোয়ারা টোয়ারা দেখে তো আস্তে আস্তে ভিতরের দিকে এলাম। এখানে যে মূল থিমটি সেটা হচ্ছে পরিবেশকে কিন্তু তুলে ধরা হয়েছে, অর্থাৎ জলের তলার বিভিন্ন দৃশ্য বা গভীর অরণ্যের মধ্যের দৃশ্য কিন্তু আমরা দেখতে পাবো। মণ্ডপসজ্জার উপাদান হিসাবে ব্যবহৃত হয়েছে বিভিন্ন রকমের কৃত্রিম ফুল, পাতা, যেগুলি প্লাস্টিক দিয়ে তৈরি এই জাতীয় সামগ্রী। এছাড়াও মশারির বিভিন্ন অংশ, এই সমস্ত দিয়ে কিন্তু সুন্দর করে মণ্ডপটিকে তারা সজ্জিত করেছে। তবে সবচাইতে চমক যেখানে সেটা হচ্ছে প্রতিমা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিমাটি একটু অন্যরকমভাবে সজ্জিত হয়েছে। একদিকে যেমন সেই চিরায়ত শ্যামা মায়ের যে প্রতিকৃতি তা তো রয়েছেই, পাশাপাশি আবার মহাদেব বা শিবকে কিন্তু একটু অন্যভাবে আধুনিকভাবে উপস্থাপিত করা হয়েছে, যা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর এই যে সামগ্রিক মণ্ডপ এবং উপরের যে ফুলগুলি খুবই সুন্দর। আর বাইরে থেকে আরও একবার কিন্তু আমরা দেখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মণ্ডপ এবং আলোর খেলা দেখা যাচ্ছে এবং অসাধারণ শৈল্পিক নিদর্শন কিন্তু এখানে আমরা দেখতেই পাচ্ছি। রাতের আলোয় অসাধারণ সুন্দর লাগছে। যদিও সেইভাবে ছবি তো এখানে ওঠে না, তাও যেটুকু দেখানো গেল আপনাদেরকে আর কি। যাই হোক, এখন আমরা যে মণ্ডপটি দেখতে পাচ্ছি এটি কিন্তু তাহেরপুরের কালী পুজো মানচিত্রের অন্যতম সেরা আয়োজক সংস্থা এবং অনেক প্রাচীন। প্রতি বছরই এরা অভিনব প্যান্ডেল এনে চমক লাগিয়ে দেয় সবাইকে, আর এদের বাজেট কিন্তু অনেক বেশি থাকে। তো এবছরও কিন্তু তার অন্যথা হয়নি। এবছর কর্ণাটকের একটি কোমল গান্ধার মন্দিরের আদলে তাদের এই পূজা মণ্ডপটিকে তারা সজ্জিত করেছে। মণ্ডপটি কিন্তু কালো রঙের হয়েছে, যা সত্যি সেই কোষ্ঠী পাথরের কোনো স্থাপত্যের কথা আমাদের স্মরণ করিয়ে দেয়। অনেক দিন পর এরকম মণ্ডপ দেখলাম, যাকে দূর থেকে দেখে আসল না নকল চেনারই উপায় নেই এবং ভিতরে প্রবেশ করেও মনে হচ্ছে যেন আসল কোনো স্থাপত্যের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছি। উপরে ঝাড়বাতি এবং নানা রকম যে সূক্ষ্ম কারুকার্য, তা কিন্তু আমাদের মুঘল বা সুলতানি আমলের স্থাপত্যগুলোর কথা স্মরণ করিয়ে দেয়। এবং ভিতরে প্রবেশ করার পর আরও চমক, এখানের যে প্রতিমাটি তা একদমই অন্যরকম, অনেকটা বাদকুল্লার দুর্গাপুজোর সময় যে আধুনিক প্রতিমা দেখা যায় সেই ধরনের শ্যামা মা কিন্তু, অর্থাৎ এটা যে শ্যামা পুজো তা কিন্তু বোঝার কোনো উপায় নেই। দেখতে পাচ্ছেন এখানে মায়ের মুখ, খুব সুন্দর মুখ এবং এতটা আধুনিক পূজা মণ্ডপ ও প্রতিমা এর আগে কেউ কখনো দেখেছেন কি? হ্যাঁ, এটাই তাহেরপুর ফ্রেন্ডস সোসাইটির এবছরের বিশেষত্ব। ধন্যবাদ সবাইকে।